নমস্কার বন্ধুরা, ডাব্লিউ বি গুড নিউজে সকলকে জানাই স্বাগতম। লোকসভা কেন্দ্র বসিরহাট, দু হাজার চব্বিশ সালে বসিরহাট লোকসভা আসনটি কাদের দখলে যেতে পারে? এই আসন থেকে ISf যদি প্রার্থী দেয় কেমন ফলাফল হতে পারে? এই আসন থেকে লাগাতার জয়ী হয়ে আসছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। সেই ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে দু হাজার একুশ সালে বিধানসভা ফল অনুযায়ী এবং দু হাজার উনিশ সালের ফল অনুযায়ী কোন দল এগিয়ে রয়েছে জেনে নেব আজকের সমীক্ষায়। বসিরহাট লোকসভা কেন্দ্রের জনগণ কি বলছে আমরা যদি দেখে নিই। তো বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষজনদের আমরা তিনটি প্রশ্ন করেছিলাম, তার জবাবে বসিরহাট কেন্দ্রের মানুষজন কি উত্তর দিয়েছে আমরা দেখে নেব। তো আমরা প্রথম প্রশ্ন করেছিলাম, বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষজন কি রাজ্য সরকারের যে বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, এই প্রকল্পের সুবিধা কি এই প্রকল্পের সুবিধা কি বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষজন পান? তো আটচল্লিশ শতাংশ মানুষ বলছে হ্যাঁ আমরা রাজ্য সরকারের কাজে খুশি, এবং পঁয়ত্রিশ শতাংশ মানুষ বলছে না আমরা খুশি নই, এবং দশ শতাংশ মানুষ বলছে কিছু বলতে পারবো না, সাত শতাংশ মানুষ কোনো উত্তর দেয়নি। এবং আমরা দ্বিতীয় প্রশ্ন করেছিলাম, একশো দিনের কাজের টাকা না দেওয়ার পেছনে কোন সরকার দায়ী, রাজ্য না কেন্দ্র সরকার? তার জবাবে মানুষ কি দিয়েছে দেখুন। ছাপ্পান্ন শতাংশ মানুষ বলছে কেন্দ্র সরকার দায়ী, কুড়ি শতাংশ মানুষ বলছে দুই সরকারই দায়ী, চব্বিশ শতাংশ মানুষ মনে করছে রাজ্য সরকার দায়ী। শেষ প্রশ্ন করা হয়েছিল, বসিরহাট লোকসভা কেন্দ্রে ISf যদি প্রার্থী দেয়, মুসলমান ভোট একটা ফ্যাক্টর রয়েছে, ষাট শতাংশ রয়েছে, ভোট কি ভাগাভাগি হওয়ার সম্ভাবনা বেশি? তার জবাবে মানুষ কি বলেছে দেখে নেব। প্রভাব পড়তে পারে, তেত্রিশ শতাংশ মানুষ বলছে কোনো প্রভাব পড়বে না, এবং বাইশ শতাংশ মানুষ কিছু বলতে পারবো না এমনটা উত্তর দিয়েছে, এবং দশ শতাংশ মানুষ কোনো উত্তর দেয়নি। তো আমরা যদি দু হাজার চোদ্দো সালের ফলাফলটি ঠিক কেমন হয়েছিল দেখে নিই। দু হাজার চোদ্দো সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন ইদ্রিস আলী, চার লক্ষ বিরানব্বই হাজার তিনশো ছাব্বিশটি ভোট পেয়েছিলেন, তিরিশ দশমিক পঁয়ষট্টি শতাংশ এবং সাত দশমিক পঞ্চান্ন শতাংশ ভোট মাইনাস খেয়েছিলেন ইদ্রিস আলী। এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন তিন লক্ষ বিরাশি হাজার ছশো চৌষট্টিটি এবং তিরিশ দশমিক চার শতাংশ এবং দশ শতাংশ মাইনাস পেয়েছিলেন সিপিআইএম প্রার্থী দু হাজার চোদ্দো সালে এবং দ্বিতীয় স্থানে ছিলেন। বিজেপি প্রার্থী শমীক ভট্টাচার্য ভোট পায় দু লক্ষ তেত্রিশ হাজার সাতশো সাতাশিটি এবং আঠেরো দশমিক ছত্রিশ শতাংশ এবং অবশ্যই এগারো শতাংশ ভোট প্লাস খায়। এবং কংগ্রেস প্রার্থী আট শতাংশ ভোট পায় এবং দশ হাজার এক লক্ষ দু হাজার একশো সাঁইত্রিশটি।
তা অবশ্য জয়লাভ করে এআইটিসির প্রার্থী ইদ্রিস আলী। আমরা যদি দু হাজার উনিশ সালের ফলাফলটা দেখে নিই ঠিক কেমন হয়েছিল। দু হাজার উনিশ সালে প্রার্থী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নুসরাত জাহান, ভোট পেয়েছিলেন সাত লক্ষ বিরাশি হাজার, চুয়ান্ন দশমিক ছাপ্পান্ন শতাংশ এবং পনেরো শতাংশ ভোট গতবারের তুলনায় বেশি পেয়েছিলেন নুসরাত জাহান। সায়ন্তন বসু বিজেপি প্রার্থী অর্থাৎ সেকেন্ড পজিশনে ছিলেন এবং চার লক্ষ একত্রিশ হাজার সাতশো নয়টি ভোট পেয়েছিলেন, তিরিশ দশমিক বারো শতাংশ এবং এগারো শতাংশ ভোট গতবারের তুলনায় বেশি পেয়েছিলেন। এবং কংগ্রেস প্রার্থী চতুর্থ থেকে তৃতীয় স্থান অধিকার করেছিলেন, ভোট এক লক্ষ চার হাজার তিরাশিটি এবং সাত দশমিক সাতাশ শতাংশ, জিরো দশমিক পঁচাত্তর শতাংশ ভোট হারিয়েছিলেন কংগ্রেস প্রার্থী দু হাজার উনিশ সালে। সেই ক্ষেত্রে আমরা যদি দেখি দ্বিতীয় স্থান থেকে চতুর্থ স্থান হয় সিপিআইএম এবং পল্লব সেনগুপ্ত পঁচিশ শতাংশ ভোট হারিয়েছিলেন এবং চার শতাংশ ভোটে পৌঁছেছিলেন এবং আটষট্টি আটষট্টি হাজার ভোট পেয়েছিলেন। সবথেকে দু হাজার উনিশ সালে বেশ ভালো মার্জিনে জেতে নুসরাত জাহান। দু হাজার একুশ সালের ফলাফলটা ঠিক কেমন হয়েছিল আমরা যদি দেখে নিই। এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালে কোন কোন বিধানসভা কেন্দ্রে ও বাদুড়িয়া বিধানসভা এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস অর্থাৎ ভোট পেয়েছিল এক লক্ষ ন হাজার সাতশো একটি এবং বাহান্ন শতাংশ ভোটে ছাপ্পান্ন হাজার চারশো চুয়াল্লিশ ভোটে জয়লাভ করেছিলেন। বিজেপি প্রার্থী অর্থাৎ তিপ্পান্ন হাজার পাঁচ তিপ্পান্ন হাজার দুশো সাতান্নটি ভোট পেয়ে পঁচিশ শতাংশ হারে পরাজিত হয়েছিলেন। কংগ্রেস প্রার্থী পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়ে একুশ শতাংশ হারে পরাজিত হয়েছিলেন অর্থাৎ বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হিঙ্গলগঞ্জ এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এক লক্ষ চার হাজার সাতশো ছয়টি ভোট পেয়ে চুয়ান্ন শতাংশ ভোটে চব্বিশ হাজার নশো ষোলো ভোটে জয়ী হয়েছিলেন এবং বিজেপি প্রার্থী উনআশি হাজার ভোট পেয়ে একচল্লিশ শতাংশ অর্থাৎ পরাজিত হয়েছিলেন। পরবর্তী আসন বসিরহাট দক্ষিণ এআইটিসি অর্থাৎ ভোট পেয়েছিল এক লক্ষ পনেরো হাজার এবং উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়ে চব্বিশ হাজার চারশো আটষট্টি ভোটে জয়লাভ করেছিলেন। বিজেপি প্রার্থী একানব্বই হাজার চারশো পাঁচটি ভোট পেয়ে পরাজিত হয়েছিলেন। পরবর্তী বিধানসভা আসন হাওড়া অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ তিরিশ হাজার। ISf প্রার্থী অর্থাৎ জোট প্রার্থী ভোট পেয়েছিলেন উনপঞ্চাশ হাজার এবং বাইশ শতাংশ। বিজেপি প্রার্থী পেয়েছিলেন আটত্রিশ হাজার অর্থাৎ যে জয়ের মার্জিনটি অর্থাৎ তৃণমূল কংগ্রেস আশি হাজার নশো আটাত্তরটি ভোটে জয়লাভ করেছিলেন।
পরবর্তী বিধানসভা কেন্দ্র সন্দেশখালী, অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ বারো হাজার চারশো পঞ্চাশটি ভোট পেয়ে পঞ্চান্ন শতাংশ হারে উনচল্লিশ হাজার ছশো পঁচাশিটি ভোটে জয়লাভ করেছিলেন এই কেন্দ্র থেকে। বিজেপি প্রার্থী ভোট পেয়েছিল বাহাত্তর হাজার সাতশো পঁয়ষট্টিটি এবং পঁয়ত্রিশ শতাংশ হারে পরাজিত হয়েছিলেন এবং ISf প্রার্থী অর্থাৎ চোদ্দ হাজার তিনশো আটাত্তরটি ভোট পেয়ে পরাজিত হয়েছিলেন। পরবর্তী বিধানসভা কেন্দ্র মিনাখাঁ, অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন পঞ্চান্ন হাজার আটশো তিরিশ ভোটে এবং বাহান্ন শতাংশ ভোট পেয়েছিলেন, এক লক্ষ আটশো আঠারোটি ভোট পেয়ে জয়লাভ করেছিলেন। বিজেপি প্রার্থী অর্থাৎ তিপ্পান্ন হাজার ভোট পেয়ে পঁচিশ শতাংশ হারে পরাজিত হয়েছিলেন এবং চুয়াল্লিশ হাজার ভোট পেয়ে সিপিএম প্রার্থী একুশ শতাংশ ভোট পেয়ে পরাজিত হয়েছিলেন, অর্থাৎ মিনাখাঁ আসন থেকে। তো এই ছিল আজকের জনমত সমীক্ষা। অর্থাৎ অবশ্যই জানিয়ে দেবেন কোন দল এগিয়ে রয়েছে, অর্থাৎ কোন দল দু হাজার চব্বিশে পিছিয়ে রয়েছে, তো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।